হ্যাঁ ভাই, আমি অনেক খারাপ। আমি এতটাই খারাপ, না তুই আমাকে শুধরাতে পারবি, না তুই আমার কিছু বিগড়াতে পারবি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা କରି ଦେଲୁ, ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନନି। ଛି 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 ରେ ନନି ଛି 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 ରେ ନନି ଛି ରେ ଛି ରେ ଛି।